আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদের সবাইকে আবারও স্বাগতম Proton Pathshala চ্যানেলে। আমি মোহাম্মদ মেহেদী হাসান হিমেল। আমি ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে CSE professional honours কোর্সের ফিজিক্স কোর্সটি নিয়ে প্লেলিস্ট বানাচ্ছি। তো আমরা শুরু করেছিলাম third chapter magnetic field and effects নিয়ে। তো তার প্রথম ভিডিও ইতিমধ্যে আপলোড হয়ে গিয়েছে। সেখানে আমরা মূলত বেসিক কনসেপ্টগুলো নিয়ে আলোচনা করেছিলাম যে ম্যাগনেটিক ফিল্ড কী, কীভাবে এসেছে, এগুলো নিয়ে। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে একটা নতুন টপিক পড়ব, সেটা হচ্ছে Lorentz Force. তো Lorentz Force খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক, খুবই ছোট্ট টপিক। তো আশা করা যায় অল্প সময়ের মধ্যে এই টপিকটা কভার করে ফেলতে পারবো। তো Lorentz Force ন্যাশনাল ইউনিভার্সিটিতে রিসেন্টলি খুব ঘন ঘনভাবে এসেছে। তো যেমন এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা যে 19 সালে এসেছে, 22 সালে এসেছে, 23 সালে এসেছে। তো 25 সালের যে এক্সাম সেখানে এটা আসার চান্স খুবই বেশি। তো জিনিসটা যদি আপনারা মন দিয়ে এবং ইজিলি পড়ে ফেলেন তাহলে আশা করা যায় 5 মার্ক ইজিলি অ্যান্সার করতে পারবেন। তো লরেন্স ফোর্সটা এভাবে অ্যান্সার করতে হবে, ফার্স্টে ডেফিনেশন দিতে হবে, এরপরে এই ফিগারটা আঁকতে হবে, এরপরে এটার ইকুয়েশনটা লিখতে হবে। তো আমি যদি এর ডেফিনেশনটা দিই সেটা হচ্ছে the Lorentz force is the total force experienced by a charge particle moving in a region where both electric and magnetic fields are present. It is the sum of the electric force and the magnetic force acting on the particle. আচ্ছা, আমরা এখন এটা বাংলায় সহজভাবে বুঝি। Lorentz Force জিনিসটা কি বা এটা কি বলে। একটা চার্জ পার্টিকেল, যেটা ধরে নিই আমরা সেটা হচ্ছে পজিটিভ কিউ চার্জ। তো এমন একটা রিজনে যদি সে গতিশীল হয় যেখানে ম্যাগনেটিক ফিল্ড এবং ইলেকট্রিক ফিল্ড উভয় প্রেজেন্ট। এখন ম্যাগনেটিক ফিল্ড সেটা আমরা মানে ম্যাগনেটিক ফিল্ড কী সেটা আমরা জেনে এসেছি। তো ইলেকট্রিক ফিল্ড কী সেটা নিয়ে পড়াশোনা কিন্তু প্রথম চ্যাপ্টারে আছে। তো যদি আপনাদের সেটা মনে না থাকে বা পড়ে না আসেন তাহলে আমি যদি ইজিলি দেখাই জিনিসটা তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে ইলেকট্রিক ফিল্ড কী। ইলেকট্রিক ফিল্ড হচ্ছে, ধরি আমরা এখানে একটা কিউ চার্জ আছে, তো এর আশেপাশে এই চার্জের একটা প্রভাব বিস্তার করবে। ধরে নিই এই অঞ্চলব্যাপী এই চার্জের একটা প্রভাব আছে। তো এখন এই অঞ্চলে যদি আমরা আরেকটা পজিটিভ চার্জ আনি, ধরে নিই সেটা ছোট হাতের কিউ চার্জ, তো এটা যদি এখানে আমরা আনি তাহলে কি এই চার্জটা এটার উপর একটা প্রভাব বিস্তার করবে। এই যে প্রভাব বিস্তার করতেছে এটার মানটাই হচ্ছে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য বা ইলেকট্রিক ফিল্ড। তো এই জিনিসটা আমরা এভাবে বুঝতে পারি একটা গল্পের মতো বা একটা বাস্তব জীবনের উদাহরণের মতো, যে প্রত্যেকটা এলাকায় কিন্তু পাতিমাস্তান বা গুন্ডা থাকে। তো এখন আপনি যদি ওই এলাকায় যান তাহলে ওই গুন্ডার কবলে আপনাকে পড়তে হবে, হয়তো চাঁদা দিতে হতে পারে অথবা সালাম দিতে হতে পারে, বা ওই গুন্ডার প্রভাব যে কোনোভাবে আপনার উপর পড়বে। তো ওই একইভাবে কোনো একটা চার্জ তার চারদিক মানে আশেপাশের অঞ্চলে তার একটা প্রভাব বিস্তার করে। এখন যদি অন্য একটা পজিটিভ চার্জ সেই অঞ্চলে যায় অথবা নেগেটিভ চার্জ হতে পারে, তখন কি সেই চার্জটা ওই চার্জের প্রভাব ফিল করবে। এটাই হচ্ছে ইলেকট্রিক ফিল্ড। তো আমরা ইলেকট্রিক ফিল্ড ই দ্বারা প্রকাশ করি এবং এটার সূত্র হচ্ছে E is equal to 1/4 pi epsilon by into Q by R square. এই কিউটা হচ্ছে যেই চার্জের চারপাশে তার প্রভাব বিস্তার করে এটা, এবং এটাকে আরেকভাবে লেখা যায় E is equal to F by Q. এই কিউটা হচ্ছে যেই চার্জটা আমরা এই অঞ্চলের ভেতর নিব। তো এই দুইভাবে আমরা ইকুয়েশন লিখতে পারি তড়িৎ ক্ষেত্র প্রাবল্য। তো বেসিক্যালি তড়িৎ ক্ষেত্র প্রাবল্য কি সংক্ষেপে বলতে গেলে, যে কোনো একটা চার্জের চারপাশে যে অঞ্চল জুড়ে তার প্রভাব বিস্তার করে সেটা হচ্ছে তার তড়িৎ ক্ষেত্র, এবং এটার যে ভ্যালুটা আছে সেটা হচ্ছে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য। তো এটা দিয়ে আমরা বেসিক মানে সুন্দরভাবে বুঝে গেলাম যে তড়িৎ ক্ষেত্র জিনিসটা কি। তো আমরা যেটা পড়তেছিলাম যে কোনো একটা চার্জ পার্টিকেল যে এমন একটা রিজনে যদি অবস্থান করে যেখানে একই সাথে তড়িৎ ক্ষেত্র এবং চৌম্বক ক্ষেত্র উপস্থিত, তাহলে সে একটা টোটাল ফোর্স এক্সপিরিয়েন্স করবে, অর্থাৎ লব্ধি বল এক্সপিরিয়েন্স করবে। এই যে লব্ধি বল, এটাই হচ্ছে Lorentz Force. তো আমরা জিনিসটা ডায়াগ্রামের মাধ্যমে বুঝি, তাহলে বুঝতে আরও ইজি হবে। এই যে এখানে একটা চার্জ পার্টিকেল আছে, পজিটিভ কিউ চার্জ। তো এখন এটা হচ্ছে এমন একটা রিজন যেখানে আমার চৌম্বক ক্ষেত্র বিও উপস্থিত এবং তড়িৎ ক্ষেত্র ইও উপস্থিত। তো চৌম্বক ক্ষেত্র এটা যদি আমি আরেকটু ডিপ চিন্তা করি, তাহলে এই চৌম্বক ক্ষেত্রটা আশেপাশে ধরে নিয়ে আমরা কোনো একটা চুম্বক রাখা আছে, ওই চুম্বকের দরুন একটা চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়েছে। এই চুম্বক ক্ষেত্রের উৎস আমরা সেটা ধরে নিলাম। এখন এই তড়িৎ ক্ষেত্রটা কি ধরে নেই, এখানে একটা কিউ চার্জ আছে, তো এই কিউ চার্জ তার চারপাশ জুড়ে তার একটা প্রভাব বিস্তার করবে, এবং সেই প্রভাবটা বিস্তার করবে কিভাবে? তড়িৎ ক্ষেত্র রেখার মাধ্যমে। ধরুন এভাবে একটা রেখা গেছে, এভাবে একটা রেখা গেছে, এরকম শত শত হাজার হাজার লক্ষ লক্ষ রেখা গিয়েছে। তো ধরেন এরকম একটা রেখা এই বরাবর গেছে। তো মানে এই যে পজিটিভ কিউ মানে পজিটিভ কিউ চার্জটা আছে, তো তার দরুন সৃষ্ট তড়িৎ ক্ষেত্র প্রাবল্য সে ফেস করতেছে। তো আমরা বুঝে গেলাম যে এই চার্জটার উপর একটা বহিরাগত চুম্বক ক্ষেত্র কাজ করতেছে এবং বহিরাগত তড়িৎ ক্ষেত্র কাজ করতেছে। এখন সে যদি এই রিজনের ভেতর দিয়ে বি বেগে এই দিক বরাবর গতিশীল হয়, তখন কি ঘটবে? তখন সে একটা লব্ধি বল অনুভব করবে। তো সেটা কিভাবে আমরা ক্যালকুলেট করব? আমরা ইতিমধ্যে পড়ে এসেছি যে কোনো একটা পজিটিভ চার্জ যদি কোনো একটা চুম্বক ক্ষেত্রের মধ্যে দিয়ে পি বেগে গতিশীল হয়, তাহলে সে লম্ব বরাবর বল অনুভব করে। তো সেটা ফ্লেমিংয়ের রাইট হ্যান্ড রুল বা বামহস্ত নীতি অনুসারে কিভাবে আসে? ধরুন এ বরাবর যদি চুম্বক ক্ষেত্রটা হয় এবং এ বরাবর যদি গতিশীল হয় তাহলে সে এ বরাবর চুম্বক বল লাভ করবে। তো সেটা দেখতে পাচ্ছেন আমি এ বরাবর চুম্বক ক্ষেত্র চুম্বক বল প্রকাশ করেছি F M is equal to Q into B vector cross B vector. এবং এক্ষেত্রে আরেকটা জিনিস রয়ে গেছে, সেটা হচ্ছে তড়িৎ ক্ষেত্র। এখন তড়িৎ ক্ষেত্র কিন্তু একটা বলের মাধ্যমে প্রকাশ করা যায়, সেটা হচ্ছে F E। F E is equal to Q into E vector. মানে এখানে যে তড়িৎ ক্ষেত্রটা আছে সেটার সাথে ওই চার্জটা, মানে যে চার্জটা অনুভব করতেছে, প্রভাবটা অনুভব করতেছে, সেটাকে গুণ দিলে কিন্তু আমরা বলের মান পেয়ে যাই। অর্থাৎ এই তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের জন্য আমরা একটা বল পাই, মানে বল পাবো, সেটা হচ্ছে F E is equal to Q into E vector. তো এক্ষেত্রে আমরা একটা বল পেলাম, এক্ষেত্রে আমরা একটা বল পেলাম। চুম্বক ক্ষেত্রে ধরুন একটা বল পেলাম এফ এম, এবং তড়িৎ ক্ষেত্র ধরুন আমরা একটা বল পেলাম এফ ই। এখন লরেঞ্জ বল আমাদের এটাই বলে যে এই কিউটা এই বরাবরও যাবে না, এই বরাবরও যাবে না, সে যাবে দুইটার লব্ধি বরাবর। এখন লব্ধি বরাবর যে যাবে এটাই হচ্ছে Lorentz Force. তো আমরা যদি সেটা দিক নির্দেশ করি তাহলে এটা হবে লব্ধি বরাবর, এবং এটার মানটা হবে F total is equal to দুইটা ভেক্টর যোগফল, simply that Q into E vector plus Q into B vector cross B vector. এই যে ফোর্সটা পেলাম এটাই হচ্ছে Lorentz Force. খুবই ছোট একটা টপিক। তো এটা আমরা যদি পরীক্ষার খাতায় লিখতে যাই তাহলে ফার্স্টে ডেফিনেশন এখানে দিতে হবে। ফার্স্টে এখানে আপনারা ডেফিনেশন দিবেন, এরপরে এই ডায়াগ্রামটা আঁকতে হবে, এবং ডায়াগ্রাম আঁকার পর আপনারা জাস্ট ইকুয়েশনগুলো লিখবেন যে force applied by magnetic field F M, এটা হবে Q into B vector cross B vector. অর্থাৎ ম্যাগনেটিক ফিল্ডের দরুন যে আমরা বলটা পাই সেটা হচ্ছে Q into B vector cross B vector, এবং একই সাথে force applied by electric field F E, সেটা হবে কিউ ইন্টু ই ভেক্টর। এখন আমাদের লরেঞ্জ বল বলে যে এই দুইটা বলের লব্ধি বরাবর আমার চার্জ পার্টিকেলটা গমন করবে। তাহলে আমরা লরেঞ্জ বলটা পাই হচ্ছে F total is equal to F M plus F E. সুতরাং Q into V vector plus V vector into E vector. এভাবে লিখতে পারেন, অথবা এটাকে সামনে নিয়ে এটাকে পিছনে নিয়ে ওইভাবে লিখতে পারেন, দুইটা জিনিসই একই। এখন কথা হচ্ছে অনেকের মনে হতে পারে যে এটা যেহেতু ভেক্টর রাশি, তো এই দুইটা মানে এদের যোগফল কেন ভেক্টর নিয়মে হচ্ছে না? কারণ আমরা জানি ভেক্টর নিয়মে যোগ করতে গেলে তার একটা সূত্র রয়েছে যে মানে লব্ধি নির্ণয় করতে গেলে একটা সূত্র রয়েছে যে পি লব্ধি is equal to root over P square plus Q square plus 2 P Q cos alpha. তাহলে এখানে কেন হচ্ছে না? এখানে এটা দ্বারা মূলত বোঝাচ্ছে যে দুইটা ভেক্টর যোগফল, এটা দ্বারা জাস্ট এই জিনিসটাই বোঝাচ্ছে। কিন্তু আপনারা যদি এটার মান বের করতে চান তখন কিন্তু ওই রুলটাই অ্যাপ্লাই করতে হবে যে লব্ধি is equal to P square root over P square plus Q square plus 2 P Q cos alpha. এখানে শুধু আমি একটা ইকুয়েশন সেট করেছি যে লরেন্স বল F total is equal to F M plus F E. Just আমি এটা দুইটা যে যোগ হবে সেটা প্রকাশ করেছি। তো সে এটা দ্বারা ওইটার সাথে কোনো সংঘর্ষ হবে না, কিন্তু যদি মান বের করতে চান তখন ওই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তো মূলত লরেন্স বল হচ্ছে এই, আমি যদি সামারি করি সেটা হচ্ছে যে কোনো একটা রিজনে যদি পজিটিভ কিউ চার্জ থাকে এবং সেই রিজনে যদি একটা চৌম্বক ক্ষেত্র এবং তড়িৎ ক্ষেত্র উপস্থিত থাকে, তখন সেই রিজনের মধ্য দিয়ে যদি এই চার্জটা পি বেগে গতিশীল হয় তাহলে তার উপর চুম্বক বলও কাজ করবে, তড়িৎ ক্ষেত্র বলও কাজ করবে, তড়িৎ বলও কাজ করবে। তো এখন এই পজিটিভ চার্জটা কোথায় যাবে? সে মূলত লব্ধি বরাবর গমন করবে এবং এই লব্ধি বরাবর গমন করলে তার বলের মান যেটা বের হবে সেটাই হচ্ছে Lorentz Force. তো Lorentz Force নিয়ে এতটুকুই আলোচনা, এর বাইরে আর কিছু লিখতে হয় না। তো আপনারা যদি এভাবে কনসেপ্টটা পরীক্ষার খাতায় লিখে আসতে পারেন তাহলে আশা করা যায় ফুল মার্ক পাবেন। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হবেন এবং আশা করি আমি সহজভাবে বোঝাতে পেরেছি। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে অবশ্যই আপনার মতামতটা জানাবেন যেন আমি আমার কন্টেন্ট কোয়ালিটি আরও বেটার করতে পারি, আপডেট করতে পারি এবং পরবর্তীতে আপনাদের আরও সুন্দর করে আরও সহজভাবে ফিজিক্স বোঝাতে পারি। তো ধন্যবাদ সবাইকে, পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।